আপনি কি জানেন লাক্সারি ইন্টেরিয়রের ওয়াটার বডিটা খুবই ইম্পর্টেন্ট এবং ফাংশনাল একটা part? Personal swimming pool, personal water body অথবা আপনার ল্যান্ডস্কেপিংয়ে কিছু পার্টে ওয়াটার রাখাটা যে একটা খুব মডার্ন অ্যান্ড অ্যাস্থেটিক একটা ভাইব নিয়ে আসে এবং একটা ন্যাচারাল লুক দেয়, সেটা কি আপনি জানেন? ইন্টারন্যাশনালি যতগুলো ভালো প্রজেক্ট হয়, যতগুলো বড় প্রজেক্ট হয়, সবগুলো প্রজেক্টে, যতগুলো লাক্সারি প্রজেক্ট হয়, সবগুলো প্রজেক্টে ওয়াটার বডিটাকে খুব বেশি প্রায়োরিটাইজ করা হয়। আপনি দুবাই বলেন, নিউ ইয়র্ক বলেন, যতগুলো এরিয়া আছে ওয়ার্ল্ডের, সবগুলো লাক্সারি প্রজেক্টে ওয়াটার বডিটাকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হয়। যেমন আপনি আপনার ট্যারেসে একটা সুইমিং পুল হতে পারে, আপনার পার্সোনাল মাস্টার বেডরুমের সাথে একটা ওয়াটার বডি হতে পারে। এছাড়াও কিছু ওয়াটার বডি আমরা ক্রিয়েট করি, সেটা হতে পারে ওয়াটারফল, অথবা আমরা লিভিং রুমে একটা ওয়াটার বডি ক্রিয়েট করতে পারি। এখন মডার্ন ইন্টেরিয়রে যেটা করা হয়, ওয়াটার বডির সাথে ন্যাচারের একটা কম্বিনেশন করা হয়, তাহলে যেটা হয় খুব সুন্দর এবং খুব ইউনিক একটা লুক আসে। তো আপনি যদি এরকম ওয়াটার বডি নিয়ে খুব সুন্দর একটা মডার্ন অ্যাস্থেটিক লুক দিয়ে একটা interior করতে চান, তাহলে আপনি অ্যাস্থেটিক ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা আপনাকে একটা খুব সুন্দর ডিজাইন করে এবং সেটাকে প্রপার ইমপ্লিমেন্টেশন করে দিতে পারবো, যেটা হবে ওয়ার্ল্ড ক্লাস একটা interior. ধন্যবাদ।